উপরে রেখে এইভাবেই করা যায় না? দেখেন হয় কিনা। তবে পিছনের ভিউ ইয়াটা ভালো আসতে হবে। হ্যাঁ, এই যে মাত্র নিচে আর শুরু করে দিছে।
ভালো লাগতেছে না,
দেখি
আর ভালো লাগতেছে না। তুলছি, অনেক তুলছি, আর তুলতে পারবো না। আমি তুলছি ভাইয়া, তুলছি আমি শরীরে আর তুলতে হবে না ছবি, তুই তুললে তুলতে পারে।
কাছের থেকে তুললাম। হ্যাঁ, হয় নাই, ওই চলে আসছে ফ্রেমে।
এতগুলো ছবি জীবনে তুলছি।
দর্শক, আপনারা জানেন গত মঙ্গলবার কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধিতে কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কাপ্তাইয়ের কর্ণফুলী নদীর অংশে। আপনারা জানেন কাপ্তাই হ্রদের পানি ছাড়ার ফলে কর্ণফুলী নদীতে তীব্র স্রোত সৃষ্টি হয়েছে। গতকাল রাত এগারোটায় কাপ্তাই বাঁধের জলকপাট দিয়ে তিন ফুট পরিমাণ পানি ছাড়া হচ্ছে, যার ফলে কাপ্তাই লেকে বর্তমানে কাপ্তাই লেক হতে কর্ণফুলী নদীতে প্রায় আটান্ন হাজার কিউসেক পানি প্রতি সেকেন্ডে নিষ্কাশিত হচ্ছে। ইতিমধ্যে আমরা কর্ণফুলী নদীর বিভিন্ন অংশে গিয়ে দেখেছি, কর্ণফুলী নদীতে কাপ্তাই কাপ্তাই বাঁধের পানি ছাড়াতে কর্ণফুলী নদীতে তীব্র স্রোতের সৃষ্টি হয়েছে। এতে করে আজ সকাল ছয়টা থেকে বন্ধ রয়েছে চন্দ্রঘোনা ফেরি চলাচল। আর আপনারা জানেন যে এই কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ ইতিমধ্যে একটি সতর্কতার মাধ্যমে তাদের এই সতর্ক যে বার্তা সেটি জানানো হয়েছে, যেন কর্ণফুলী নদীর তীরবর্তী মানুষ যেন সতর্ক অবস্থানে থাকে। এই মুহূর্তে যে পরিমাণে পানি ছাড়া হচ্ছে এতে কাপ্তাই কর্ণফুলী নদীর পাশে অবস্থানরত মানুষের তেমন কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা নেই। তবে কাপ্তাই বাঁধের পরিমাণ কাপ্তাই বাঁধের পানি যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের কপটের জলকপাটের পরিমাণ আরো বাড়ানো হতে পারে, সেক্ষেত্রে কর্ণফুলী নদীর পানি আরো বৃদ্ধি পেতে পারে। তাই সকলকে সতর্ক থাকানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে।